আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহরিয়ার হোসেন, একজন প্রফেশনাল freelancer এবং digital marketing এক্সপার্ট। তো বিগত ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলেছিলাম ইমেল কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে প্র্যাকটিক্যালি কথা বলবো এবং কম্পিউটারে দেখাই দিব ইমেল কিভাবে ভ্যালিডেশন করতে হয়, অর্থাৎ ভালো ইমেল কোনগুলো, খারাপ ইমেল কোনগুলো, বা সবগুলো ইমেল থেকে ভালো ইমেলগুলো কিভাবে বাছাই করতে হবে, এই প্রক্রিয়াটি আজকে দেখাই দিব এবং ভালো ইমেলগুলো লিস্ট করে কিভাবে বায়ারকে সাবমিট করতে হবে সম্পূর্ণ প্রসেস আজকে আমি আপনাদেরকে দেখাই দিব। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব কম্পিউটারের স্ক্রিনে। তো আমরা গত ক্লাসে কিছু ইমেল কালেকশন করেছিলাম, যেগুলো জিমেল এবং হটমেল একত্রে ছিল। তো আমরা আজকে প্রথমে দেখব যে আমাদের ডুপ্লিকেট দেখা গেছে যে আমরা ওখানে এক্সট্রাক্টর থেকে যতবারই ইমেলগুলো নিয়েছি ততবারই কোনো না কোনো ইমেল ডুপ্লিকেট এসেছে। তো সেগুলোকে আমরা রিমুভ করব। প্রথমে কলামটাকে সিলেক্ট করে নেব, ডাটাতে যাব, রিমুভ ডুপ্লিকেট, ওকে, দেন এই কলামে যাব, সিলেক্ট করে রিমুভ ডুপ্লিকেট। এরপরে আমাদের কাজ হবে ফিল্টারিং। আমরা জিমেল, হটমেইল সব কিছু আলাদা করব। এই কারণ হচ্ছে দেখা যায় যে এগুলোর পাশাপাশি অনেক বিজনেস ইমেল চলে আসে, যেগুলো আমাদেরকে বাদ দিয়ে অনলি জিমেল এবং অন্যান্য মেইলগুলো কালেক্ট করতে হবে, বিজনেস মেইল নাই, যার জন্য ফিল্টারিং ইউজ করা। তো ডাটা থেকে এই কলামটা সিলেক্ট করে ডাটাতে গিয়ে ফিল্টারে যাব। ফিল্টারে গেলে যেখানে একটি তীর চিহ্ন আসবে সেই তীর চিহ্নে ক্লিক করব, টেক্সট ফিল্টারে যাব, এন্ডস উইথ যাব, at the rate Gmail dot com দিয়ে ওকে করব। ওকে করলে সব জিমেলগুলো শুধু ওইখানে চলে আসছে। তো এইটাকে কপি করে নেব। কপি করে নিয়ে আমাদের কাজ হবে নোটপ্যাড প্লাস প্লাসে যাব। যাদের নোটপ্যাড প্লাস প্লাস নিয়ে অবশ্যই ডাউনলোড করে নেবেন, পেস্ট করে দেব।
টোটাল একশো পঁয়তাল্লিশটা ছিল, সেখান থেকে দেখেন একশো তেইশটাতে চলে এসেছে। তার মানে কতগুলো জিমেল ডুপ্লিকেট ইয়া ছিল, বিজনেস ইমেল ছিল। দেন দেন এটাকে একটা সেভ দিয়ে নিই, সেভ অনলি এটা জিমেল, জিমেল ম্যানেজার। ওকে, তো এটা আমাদের আমরা ডেস্কটপে সিলেক্ট করে দিলাম। ওকে, দেন এটা জিমেলগুলো নিয়ে আসলাম এখানে আবার, এবং পরবর্তী কলাম থেকে এটাতে ফিল্টারটা সরাই নিয়ে পরবর্তী কলামে গিয়ে আবার ফিল্টার করব। এখান থেকে text filter ends with at the rate hotmail dot com. Okay, সব হটমেইল চলে আসছে। কন্ট্রোল সি, এটাতে পেস্ট করব, কন্ট্রোল ভি। ওকে, এটা সেভ দিয়ে নিই, only manager mail dot com, manager email. Okay, তো আমরা এগুলো কেটে দিলাম। কেটে দিয়ে এখন আমার কাছে আমি এই পর্যন্ত আমার কাজ শেষ এক্সেলের। তারপরে আমার কাছে আমি আমি যে পর যে সাইটগুলো দিয়ে মূলত ইমেল ভেরিফিকেশন বা ভ্যালিডেশন চেক করে থাকি, আমার কাছে একটি তিরিশ ডলারের পেইড টুলস আছে, যেটা দিয়ে আমি চেক করি আর কি। তো সেই টুলসটাতে আমরা চলে যাব। টুলসটার নাম ইমেল ভেরিফায়ার। তো সেখান থেকে আমরা আমাদের টুলসটার ভিতরে ঢুকে যাব। যাওয়ার পরে ইম্পোর্টে যাব, ডেস্কটপ, ম্যানেজার ইমেল চলে আসলাম।
চালু হয়ে গেছে, চেকিং চালু হয়ে গেছে। আচ্ছা, আমার কাজ প্রায় কমপ্লিটের দিকে। কমপ্লিট হয়ে গেলে অবশ্যই এটা এক্সপোর্ট করে নিতে হবে। এখন আমি এটা এক্সপোর্ট করে নেব। কাজ যেহেতু শেষ, ভ্যালিডিটি চেক করা শেষ, তো রেজাল্ট নামে সেভ করে নেব ডেস্কটপে। ওকে, সেভ হয়ে গেছে। নেট। তারপরে এটা আমার এই ফাইলটা হচ্ছে আমার সব ইমেল ভেরিফিকেশন করা হয়ে গেছে, এগুলো ভেরিফাইড ইমেল। তো আরেকটা টুলস আছে আমার কাছে, সুপার ইমেল ভ্যালিডেটর। এটাতে শুধুমাত্র জিমেল, আমি ওই যে দেখাইলাম আপনাদেরকে যে শুধু জিমেল এক একবার আলাদা করে রাখছিলাম, সেটা কেন রাখছিলাম আপনাদেরকে বলছিলাম যে কাজ করলে বুঝতে পারবেন, তো সেটাই হচ্ছে এটা। আমরা চেক করব এখন শুধু ইমেল, এটাতে চেক জিমেল চেক করা যায় এবং হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রোপ্রিয়েট আসে এটাতে জিমেল ফ্রি টুলস।
Okay, sorry, input টেক্সটে যাব, ডেস্কটপে যাব, জিমেল ম্যানেজার টেক্সট, ওকে, এখান থেকে দিয়ে দিয়েছি। ও start validation, yes yes, okay, email validation complete. এখান থেকে আমরা এটা সেভ রেজাল্ট দেব, সেভ ইমেল ইমেল হুম সেভ হয়ে গেছে। এখন আমাদের মোটামুটি ইমেল ভ্যালিডেশন কাজ শেষ। কাজ শেষ হলে এখন আমাদের যেটা করণীয় এটা হচ্ছে বায়ারকে কিভাবে দিতে হবে, বায়ারকে আমরা কিভাবে দেব। তো বায়ারকে দেওয়ার পদ্ধতিটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যে এখান থেকে মাইক্রোসফট এক্সেলে চলে যাবেন, দেন নোটপ্যাড প্লাস প্লাসে যেগুলো আমরা ভ্যালিডেশন করে রেখেছিলাম সেগুলো এই যে রেজাল্টস, রেজাল্টস থেকে ফুল নেব, কন্ট্রোল সি নিয়ে নিলাম। মাইক্রোসফট এক্সেলে যাব, এই নিয়ে নিচ্ছি, ভালো কথা, কিন্তু এখানে হটমেইল আর জিমেল একই সাথে আছে। তাহলে আমাদেরকে করতে হবে কি, আলাদা আলাদা করতে হলে ডাটাতে যাব, এটা একটা ঘর নিচে গিয়ে ইনসার্ট করতে হবে। তো এই কলামটা আমরা সিলেক্ট করে ফিল্টারে যাব, ফিল্টারে গিয়ে এখান থেকে text filter end with Gmail dot com, ওকে, অনলি জিমেলগুলো আসবে, একটু অপেক্ষা করেন, নিচের দিকে আছে, মেবি এখনো লোড নেয় নাই। আচ্ছা, সি হুম হুম আসতেছে না, কারণটা কি দেখি, কোনো তো কারণ আছে অবশ্যই। আচ্ছা, সিলেক্ট করে নিলাম। সরি সরি, এখানে কোনো জিমেল নেই, তো আমরা ওখান থেকে জিমেলগুলো নিয়ে আসবো। কপি। আচ্ছা, একটু নিচে যাচ্ছে কেন? আচ্ছা, ভালো কথা, এখান থেকে আমরা যেহেতু হটমেলগুলো নিয়ে নিয়েছি, এখানে আমরা জিমেলগুলো সিলেক্ট করে দেব। ওকে, এটা দেওয়ার পরে আমাদের কাজ হবে হটমেল, এটাকে একটা ঘর নিচে নামাই দিব, দিলাম না, আচ্ছা সরি, আচ্ছা আহ সেখানটা ডিলিট করে দিই। ও ওকে, তো এখানে আমরা এটা লিখব হটমেইল, এই মেইলের নামগুলো আমরা কালেক্ট করেছি সেটা দিব হটমেইল ডট কম। দেন এখানে দিব আমরা niche, N I C H E, niche, okay niche. Then Dev location, location, ওকে হ্যাঁ নিশ হবে। আমরা কিসের হটমেইল কালেক্ট করেছি? Manager, M A N A G E R, manager. এখন অনেকগুলো আছে, কিভাবে সম্পূর্ণটা দেখাবো? এই ডাবল ক্লিক নিয়ে ইউএসএ, ইউএসএ, হ্যাঁ হয়ে গেছে। দেন এখানে আসবো same Gmail dot com dot com, then niche, then location, location. তো এটাকে দেন এটাকে আমরা সেভ করব। সেভ করার পরে আমরা এই ফাইলটা বায়ারের কাছে হ্যান্ড ওভার করতে পারবো, কোনো সমস্যা নেই। তো ইমেল ভ্যালিডেশন এই পর্যন্তই, এবং বায়ারকে কিভাবে সাবমিট করতে হবে সেটাও আমি বলে দিলাম। ফাইলটা সেভ করার পরে বায়ারকে জাস্ট এভাবেই দিতে পারবেন, এভাবে লিখে, কোনো সমস্যা নেই। তো
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
যারা কিছু শিখতে পেরেছেন অবশ্যই আমার পাশে থাকবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। আর একটা কথা বলবো যে ওই যে আমার পেইড টুলসগুলো যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কিন্তু কিছু রিকোয়ারমেন্ট আছে আমার, যেটা হচ্ছে আমার পেজটি আপনার শেয়ার করতে হবে, লাইক করতে হবে, পাশাপাশি একটা কমেন্ট করতে হবে। শেয়ার করতে হবে এই জন্যই, শেয়ার করতে হবে কোথায়, আপনার টাইমলাইনে শেয়ার করবেন, পাশাপাশি আপনার পরিচিত গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করবেন, এবং অবশ্যই সেগুলোর স্ক্রিনশট আমাকে পেজে নক করে দিতে হবে। দিলেই আমি আপনাকে আমার পেইড টুলসের লাইসেন্স দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো ভিডিও আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার পেজটি ফলো করে পাশে থাকবেন অবশ্যই, আর শেয়ার করবেন। পাশাপাশি আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে Freelancing Dream With Shahariar, অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।